আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ঢাকা প্রথমবারের মতো বিপিএলে এসে অ্যাটলিস্ট অন্যদের মতো কিন্তু ঘটনা ঘটে নাই, অন্যরা টাকা দিতে পারে না, এইটা পারে না, এই হিসেবে কিন্তু ঢাকা অনেক আগায় আছে। তো ক্রিকেটটা আসলে সাকিব ভাই প্রথমবারের মতো মানে ইন করলো বিপিএলে, এবং এখানে অনেক অনেক ইয়ের ব্যাপার আছে, যেটা হচ্ছে প্রথমবার অনেক কিছু বোঝার একটা ব্যাপার আছে, সে বোঝাটা বুঝলো। আর আমরা আসলে লিটন এবং মানে বিশেষ করে লিটনের উপর প্রথম অনেক আস্থা ছিল আমাদের, সেই লিটন আস্থার প্রতিদান দেয়নি, কিন্তু আস্তে আস্তে লিটন ফর্মে ফিরছে। দেখেন লিটন কিন্তু একটা পর্যায়ে এত বাজে খেলতেছিল যে দলেই হচ্ছে চান্স পাইলো না, কিন্তু যেদিন সে দল চান্স না পাইলো সেদিন থেকে সে ভালো খেললো। আমরা চাই লিটন ফর্মে ফিরুক। তানজিদ তামিম কিন্তু ভালোভাবে ফর্মে ফিরছে। তো প্রথমবারের মতো দল। আবার ইদানিং একটা জিনিস দেখলেন আপনার, ঢাকার ওই যে উপস্থাপিকা যে একটা নতুন নিয়ে এসছে অস্ট্রেলিয়ান, চিটাগংয়েরটা সব থেকে ভালো। তারপরে সিলেটের সিলেটেরটা এখন ফাইনালে আমাদের ঢাকারটাও আসলো। তো ঢাকারটাও মানে লম্বা টম্বা সুন্দর আছে, এবং সে শাকিব খান সম্বন্ধে কিছু কথাও বলছে, ভাল লাগছে। তো প্রথমবার তো একটু এক্সপিরিয়েন্স মানে ইনএক্সপিরিয়েন্স ছিল সাকিব ভাইয়ের, সামনের বছর দেখবেন একটা ধামাকাদার, কারণ টাকার তো অভাব নেই ঢাকার মালিকের, হারলাইনের। তো সেই হিসেবে সামনের বছর আরও ভালো ভালো দল মানে ভালো ভালো প্লেয়ার ইনশাল্লাহ আনবে, কারণ শিক্ষা থেকে তো সব কিছু হয়। এই গেল ক্রিকেটের কথা। কি এরপর যে কটা দুই একটা ম্যাচ আছে আমরা জিতলেই হ্যাপি। আরেকটা যে ব্যাপার বলতে চাই সেটা হচ্ছে আপনার বরবাদ নিয়ে একটু কথা বলি। বরবাদ আর আরও উনত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে, আজকে কত তারিখ? হ্যাঁ, উনত্রিশ তারিখ পর্যন্ত আরও দুই একদিন শুটিং আছে বরবাদের। ইভেন বাংলাদেশে কিন্তু ভাই বরবাদের এখনও মানে তিন মিনিমাম দুই তিন দিন শুটিং আছে বাংলাদেশে, ডাবিং বাকি আছে। এবং ভাইয়া যতটুক যা আমি যতটুক যা জানি সেটা হচ্ছে ভাইয়া ডাবিং শেষ করে তারপরে আসবে, মানে একদম ফাইনাল করে দিয়ে আসবে। আর পুরো টিম খুব চিল মুডে আছে। পুষ্পা টু দেখছে, মানে হলে দেখার মজাই আলাদা। আমার খুব ইচ্ছা ছিল আমি পুষ্পা টুটা দেখবো, বাট দুর্ভাগ্য কাকে বলে, আমি আর এইভাবে যেতে পারলাম না। তো ফাইনালি হচ্ছে ভাইয়া যেটা করবে সেটা হচ্ছে আপনার ডাবিং টাবিং শেষ করে দিয়েছে, শেষ করে দিয়ে আসবে। আর বাংলাদেশে কিছু আর্টিস্ট আছে, এদের শুটিং এই ঢাকাই হবে, এই ঢাকাই হবে, ঢাকায় বলতে কি ঢাকার আশেপাশে হবে। টোটালটা মিলে বরবাদ অনেক অনেক ভালো হবে, অনেক অনেক ভালো হবে। আর এবং মেহেদী হাসান হৃদয় এই সিনেমার পরে এটা স্টার ডিরেক্টর হয়ে যাবে। আর কে মানে অনেক অনেক কথা আছে না, মানে কিছু বাজে কথা তো আসবে, মানে সিনেমা চলবে না, এটা করবে না, সেটা করবে না, এগুলো আসলে ফালতু কথা। কারণ বরবাদ যে হাইপের সিনেমা, এটা যে কোন লেভেলের কোথায় যাবে এই যা ভাই আসলে মানে একটু অন্য লেভেলের সিনেমা হবে এবং নাচ গান ফাইট মিলায়। এবং খুব মজার কাহিনী বলি, বরবাদের আইটেম সংটা আমি জানি না বাংলাদেশে এই টাইপের আইটেম সং এর আগে কখনো হয়েছে কিনা। দুর্দান্ত দুর্ধর্ষ তার লিরিক্স, একটু ভিন্ন রকম, মানে একটু আস্তে আস্তে মজা পাবেন। সব মিলে ভাইয়া বলতে পারেন তিরিশ তারিখে চলে আসবে। আর ওই যে আগের ভিডিওতে বললাম যে তিনটা সিনেমা, হ্যাঁ তিনটা সিনেমা মিনিমাম এই বছরে আসবে, দুই তো ধরে রাখেন, এর ফাঁকে আরেকটা সিনেমা আসবে, ফাঁকে না এরপরে আরেকটা সিনেমা আসবে, কুরবানির ঈদ রোজার ঈদে একটা সিনেমা আসবে। আর ওই যে রোমান্টিক ঘরানা টারানা আছে না, রোমান্টিক ঘরানার আমার মনে হয় না ভাইয়া এখন এই মুহূর্তে রোমান্টিক করবে বা ভাইয়ের সাথে এখন রোমান্টিক যাবেও। তো ভাইয়া এরপরেও অ্যাকশন সিনেমা করবে, কারণ অ্যাকশন সিনেমায় ওনারে আসলে মানে অ্যাকশন সিনেমায় আসলে ওনারে বেশি ভাল লাগে। আপনাদের তুফানে ভাল লাগে না, এটাও ভাল লাগবে। তো সব মিলে ঢাকা টিম এবং তুফান মানে বরবাদ মিলে আলহামদুলিল্লাহ সাকিব ভাই বিন্দাস আছে। তিরিশ বা তিরিশ তারিখে চলে আসার কথা। ডাবিং টাবিং শেষ করে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।